পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর ভালোবাসা ছাড়া মুমিন হওয়ার কোন রাস্তা, কথা বলেন, কোন রাস্তা
নাই।
ইমানের যত ব্যাখ্যা আছে, পৃথিবীর যত আলেম আছে, সকল আলেমকে যদি আপনি জিজ্ঞাসা করেন ইমান কি, ইমানের ব্যাখ্যা কি, যত রকম এদিক ওদিক ডাইনে বামে ব্যাখ্যা বিশ্লেষণ করুক, সকল ব্যাখ্যা বিশ্লেষণের মূল এক জায়গায় এসে থেমে যায়, সেটা হলো হুব্বে রসুল, এশকে রসুল, মুহাব্বত রসুল। রসুলের ভালোবাসা হলো ইমান। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
রসুলের ভালোবাসা কি?
ঈমান।
কেবলা জান হুজুর বলল, বাবা জাকের পার্টি ইমানদারের পার্টি। আর আমার আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর বুকে দুইটি দল, তিনি দুইটি দলের কথা আল্লাহ রাব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের মধ্যে সূরা মুজাদালায় তিনি উল্লেখ করলেন দুটি দল। আজকে বাংলাদেশের মধ্যে নিবন্ধিত পঞ্চাশটি দল। কয়টি? টাকা পয়সা পড়ে নিবন্ধিত কয়টি? কথা বলে না, কয়টি? পঞ্চাশটি। আর কোরআনুল কারীমে স্পষ্ট আল্লাহ পাক দুটি দলের কথা বলে দিয়েছেন। একটি দলের নাম হলো উলাইকা হিজবুল্লাহ, আমার আল্লাহর দল। আরেকটা দলের কথা আল্লাহ পাক বলেছে উলাইকা হিজবুশ শয়তান, শয়তানের দল। কথা বুঝতেছেন? একটা দলের নাম হলো উলাইকা হিজবুল্লাহ, আল্লাহর দল। আরেকটা দলের নাম হলো উলাইকা হিজবুশ শয়তান, শয়তানের দল। এখন এই আল্লাহর দল আর শয়তানের দল, পৃথিবীর মধ্যে যত দল দেখেন মূলত তারা দুটি দলে বিভক্ত। কেউ শয়তানের এজেন্ডা বাস্তবায়ন করতে চায়, আর কেউ আল্লাহ তাবারাক তাআলার জমিনে আল্লাহর বিধানকে বাস্তবায়ন করতে চায়। তবে সুসংবাদ হলো ওই সমস্ত মুমিনদের জন্য, পৃথিবীতে আজকে খণ্ড বিখণ্ড হয়ে যতজন যত মানুষ এখন তারা আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েমের জন্য ইখলাসের সাথে কাজ করে যাচ্ছে, নিকট ভবিষ্যতেই সকল খণ্ড বিখণ্ড দল, মত, পীর, মাশায়েখ, সংগঠন, রাজনৈতিক দল, সকল দলগুলো একটি প্ল্যাটফর্মে আসবে, একটি প্ল্যাটফর্মে এসে উপনীত হবে এবং তারা একজন নেতাকে তারা মেনে নিবে। সুবহানাল্লাহ বলেন। আর পক্ষান্তরে উলাইকা হিজবুশ শয়তান, শয়তানের অনুসারী যত দল আছে, আমি ওদিন আশ্চর্য হলাম, নাম না হয় নাহে বললাম ওই দলের, ওই দলের।